জুলাই মাস মানেই পরিবর্তনের মাস। সূর্য ক্যান্সারে, মঙ্গল ও রাহুর সংযোগ, সমস্ত মিলিয়ে ধনুরাশির জাতকদের জন্য এই মাসটি নিয়ে আসছে নতুন দ্বার, সতর্ক সংকেত আর আত্মবিশ্বাস জাগানোর অসাধারণ সময়। জুলাই মাসে ধনুরাশির জীবনে এমন কিছু ঘটতে চলেছে যা বদলে দিতে পারে আপনার ভাগ্যের দিশা। হঠাৎ করেই আর্থিক লাভ আসবে, সম্পর্কের মোড় ঘুরবে আর বিশাল সুযোগ। সমস্ত কিছু বিস্তারিতভাবে জানতে আপনি নিজেই চমকে যাবেন। স্বাগতম অ্যাস্ট্রোলজি Saranam চ্যানেলে, যেখানে জ্যোতিষ হয় সহজ ভাষায়, জীবনের প্রতিটি বাঁক বুঝে নেওয়ার জন্য। আসুন জেনে নিই ধনুরাশির জুলাই মাসের রাশিফল। অর্থ, কর্মজীবন। কর্মক্ষেত্রে আপনি নতুন কোনো দায়িত্ব পাবেন। যারা সরকারি চাকরির চেষ্টা করছেন, জুলাইয়ের 12 তারিখের পরের সময় অনুকূল হবে। ব্যবসায়ীদের জন্য মাসের দ্বিতীয়ার্ধে হঠাৎ মুনাফার সম্ভাবনা, তবে লগ্নি করার আগে ভালো করে যাচাই করে নিন, বিশেষ করে 22 থেকে 28শে জুলাই পর্যন্ত। কর্মজীবন এবং অর্থজীবন উন্নত করার জন্য ছোট্ট টিপসটি করে ফেলুন। গণেশ মন্ত্র ওম গণ গণপতয় নমঃ প্রতিদিন 11 বার করে জপ করুন। আপনার আর্থিক সমস্যা কাটাবে এবং অর্থনৈতিক উন্নতি হবে। প্রেম ও সম্পর্ক। এই মাসে প্রেমে পুরনো ভুল বোঝাবুঝি মিটে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। যারা বিবাহিত, যারা দাম্পত্য জীবনে নতুন রোমান্স অনুভব করবেন। অবিবাহিতদের জন্য 16ই জুলাইয়ের পরে একটি বিশেষ যোগাযোগ হতে পারে, যা ভবিষ্যতে গভীর সম্পর্ককে পরিণত হবে। 29শে জুলাইয়ের কাছাকাছি দিনগুলোতে খুব ভুল বোঝাবুঝি আপনার জন্য হতে পারে, তাই আপনি সতর্ক থাকুন। মুখ খুললে নিজের কথা পরিষ্কারভাবে বলুন। 29শে জুলাই আপনার সতর্কের দিন, এই দিনটি আপনি সতর্কভাবে থাকুন। মানসিক অবস্থা এবং স্বাস্থ্য। শেষ কথা, এই জুলাই মাসে ধনুরাশির জন্য হতে চলেছে রূপান্তরের মাস। নতুন সুযোগ, পুরনো ভুল শোধরানোর সময় এবং নিজের ভাগ্যকে নিজেই গড়ার এক বিরল সময়। ভিডিওটি যদি উপকারে আসে বন্ধুরা, তবে লাইক করতে ভুলবেন না। কমেন্ট করে জানান আপনার জন্ম তারিখ ও সমস্যার কথা, আমি আপনাদের জন্য আলাদা করে দিক নির্দেশনা দেব। এমন আরও ভিডিও পেতে হলে সাবস্ক্রাইব করুন আমাদের অ্যাস্ট্রোলজি Saranam চ্যানেলটিকে এবং বেল আইকনটি অন করুন। আপনার জীবনে সূর্যের মতো আলো থাকুক এবং রাহু যেন ছায়া দূর করে, এই শুভকামনায় বিদায় নিচ্ছি। জয় জ্যোতিষ। ভালো থাকুন, আপনার জীবন মঙ্গল হোক।